হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হাতে মাখিয়ে ব্রয়লার মুরগি। এভাবে হাতে মাখিয়ে ব্রয়লার মুরগি রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। একবার হলেও আপনার বাসায় ট্রাই করতে পারেন আমার রেসিপি ফলো করে। এখানে 600 থেকে 700 গ্রাম ব্রয়লার মুরগি রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিব 1/3 কাপ টক দই, 1 টেবিল চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। তবে চালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে মাখাতে হবে যাতে মাংসের মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যায়। এখন এর মধ্যে 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে আরেকটু সময় মেখে নিব। আমি সময় নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপ তেল দিয়ে আরেকটু সময় গরম করে নিব। এখন এর মধ্যে দিব 5টা এলাচ। এলাচগুলো আমি একটু থেতো করে নিয়েছি যাতে সুঘ্রাণ ভালোভাবে বের হয়। 3 টুকরা দারচিনি, 4টা লবঙ্গ, 3 টুকরা তেজপাতা। এখন সবকিছু 1 মিনিটের মতো ভেজে নিব যাতে মশলা সুঘ্রাণ ভালোভাবে বের হয়। এখন আমি আগের থেকে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম তা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। এ কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে মাংস খেতে বেশি মজা লাগবে। মাংস কষানোর জন্য বাটি দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম।
মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমি মাংস ভালোভাবে কষিয়ে নেব। বারবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, তা না হলে মাংস নিচে লেগে যাবে, খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। আমার মাংস কষানো হয়ে গিয়েছে, দেখেন পানি শুকিয়ে গিয়েছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ঝোলের জন্য 2 কাপ গরম পানি দিয়ে দিলাম। এর চেয়ে বেশি পানি দেওয়া দরকার নেই, কারণ মাংস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমার রান্না শেষ। ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ততটাই মজা হয়েছিল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।